বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন তো ইনশাআল্লাহ? বাসা সবাই কেমন আছে? আমরা নামাজ পড়েছি তো ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়ব, নামাজের দাওয়াত, কালিমা দাওয়াত, আল্লাহ পাকের সংবিধান কুরআন, নবীজির হাদিস, নবীজির সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের যে আরও অসংখ্য আদেশ নিষেধ রয়েছে, সমস্ত বিষয়ের দাওয়াত পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আজকে দেখব জঙ্গলের ভেতর সামনে যেটাই বলা যায় নামি দামি ব্র্যান্ডের বিক্রি হচ্ছে গাড়ির শোরুম। আমেরিকান কোম্পানি রয়েছে, জাপানি কোম্পানি রয়েছে, সাউথ কোরিয়ান কোম্পানি রয়েছে। আমেরিকান কোম্পানি শেভরোলেট, জাপানি টয়োটা, সাউথ কোরিয়ান সেটা হুন্দাই। ঘন জঙ্গল দেখা যাচ্ছে আমার হাতের বায়ে ডানে জঙ্গল। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটাও জঙ্গল ছিল। এখানে লিং রোড হাইওয়ে, ওইখানে হাইওয়ে, তার ওই পাশে জঙ্গল। মনে হচ্ছে যে এটা জঙ্গল, ঘন জঙ্গল ছিল, জঙ্গলের মাঝখান দিয়ে তারা হাইওয়ে নিয়েছে, লিং রোড নিয়েছে। এই রাস্তাটা আমি যেটা দাঁড়িয়ে আছি, গাড়ি ড্রাইভ করবে এখানটাতে, এটা খুবই নিরিবিলি একটা এলাকা, নিরিবিলি রাস্তা। মাঝে মাঝে দুই চারটা গাড়ি যায়, বেশি যায় না। আমি এখন টয়োটা শোরুমে যাব। আমি এখানে আসি সার্ভিসিং করাতে আমার গাড়ি, এদের শোরুম প্লাস সার্ভিসিং করায় এখানে। আমেরিকার অধিকাংশ অধিকাংশ না, সব শোরুমই তারা গাড়ি বিক্রি করে প্লাস সার্ভিসিং করে, এটা তাদের বিজনেস পলিসি। আশ্চর্য, কোনো বাড়ি নেই, কোনো দোকান নেই। চমৎকার এবং অদ্ভুত যে জঙ্গলের মধ্যে বলি, বাহিরে বলি, সাইডে বলি, যাই বলি, যে এত নামি দামি গাড়ি বিক্রি হচ্ছে। মোটামুটি কম প্রাইস, আমি যতটুকু দেখলাম যে ডলার প্রাইস দেওয়া রয়েছে। আমি জানি না বাংলাদেশে এটা কনভার্ট করলে কত হয়, বা বাংলাদেশে এখান থেকে এক্সপোর্ট করলে ওটা ট্যাক্স ট্যাক্সের পরে কত আসে আমার ধারণা নেই। গাড়ির সামনেই প্রাইস লাগানো রয়েছে, ডলার প্রাইস, আপনারা কনভার্ট করলে দেখতে পারবেন, জানতে পারবেন। আমেরিকাতে একটা সুবিধা রয়েছে গাড়ি কেনার, সেটা হচ্ছে আপনার গাড়ি আছে বা গাড়ি নেই, আপনার এক্সাম্পল আপনার গাড়ি আছে, পুরানা হোক, যত পুরানা হোক বা যত নতুন হোক, আপনার ভালো লাগে না, আপনার বিক্রি করে দেবেন, নতুন আরেকটা নেবে। ওদের কাছে নিয়ে যাবেন, বলবেন।
ওদের কাছে নিয়ে যাব, তারপরে জিজ্ঞেস করবো আমি ট্রেড ইন করবো। ট্রেড ইন বলতে আমি এটা তোমাদের কাছে বিক্রি করব। ওরা অনলাইনে একটা প্রাইস দেখবে, বিক্রি করব সেটা না, মানে সুইচ করব, যেটাই হলো। ট্রেড ইন মানে আমি এটা দিব, তুমি আমাকে তোমার একটা গাড়ি দিবা, এটার একটা দাম ধরবা। দাম ধরার পরে যে আমি যে চয়েস করলাম ওটা হতে পারে দশ লাখ ডলারের গাড়ি, পাঁচ লাখ ডলার, এক লাখ ডলারের গাড়ি, পঞ্চাশ হাজার ডলারের গাড়ি, যাই what ever যেটাই হোক। আমাদের যদি গাড়ি নিয়ে যাই, এটার দাম যদি পাঁচ হাজার হয়, তো ওখানে দশ লাখ থেকে পাঁচ হাজার মাইনাস করে দিবে, তারপরে যা থাকে ওইটা আমাদেরকে পে করতে হবে। ক্যাশও নিতে পারবো আমরা, আমরা কিস্তিতেও নিতে পারবো। তো কিস্তিতে যদি নেই, আমাদেরকে বলতে হবে আমি সুদে নেব না, কারণ আমরা মুসলিম, আমাদের মানতেই হবে সুদ হারাম, সুদ জিনা। আমি ইসলামিক স্কলারদের মুখে যতটুকু জেনেছি, শুনেছি, মায়ের সঙ্গে জেনা করা এবং সুদ নেওয়া সেম, এবং ছত্রিশটা বা সাঁইত্রিশটা মেয়ের সঙ্গে জেনা করার সমান অপরাধ সুদ নেওয়া। আর যে সুদ নেয় তাকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী করবে, সে জাহান্নাম থেকে কখনো বের হতে পারবে না। কাজে আমরা কেন করবো এটা? ক্ষণিকের জীবন, অল্প কয়েকদিনের জন্য পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, অতিথি হিসেবে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কাজে আমরা সুদমুক্ত থাকবো ইনশাআল্লাহ। আমরা পরকালের চিন্তা করবো, এই কালের চিন্তা আমরা করবোই না। আমরা যেমন সেভিং করি, সামনের মাসে আমরা কি খাবো কি করব, আমরা কিছু টাকা জমায় রাখি, নেক্সট প্রবলেম হলে আমরা এই টাকা দিয়ে আমরা ভালো কিছু করব। ওই রকম মৃত্যুর পরে কি নিয়ে যাচ্ছি, সেভিং করতে হবে। সেভিং কি? আমল। আমল আমরা সেভিং করব ইনশাআল্লাহ। আমরা সোয়াব বলেন যাই বলেন, আমরা এটি সেভিং করে যাব, আল্লাহ খুশি হবেন, আমাদের গুনাহ মাফ করে আল্লাহ আমাদেরকে একদিন একদিন জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আর যদি আমরা গুনার উপরে গুনাহ করে যাই, আমাদের কোনো ভালো কিছু না থাকে, কর্ম না থাকে, আমাদের কোনো সোয়াব না থাকে, মিজানের পাল্লা আমাদের ভারী না হয়, তাহলে আমরা চিরস্থায়ী জাহান্নামে। আমরা সেটা চাই না, আমরা সেটা করবো না ইনশাআল্লাহ। যাই হোক, দেখুন ভালো লাগবে। এই যে যাচ্ছি ঘন জঙ্গল, সামনে হোন্ডাই শোরুম। আমি ভেতরে যাব না, সামনে থেকেই দেখাবো, দেখতে থাকুন। সামনে পেছনে ঘন জঙ্গল, এর মধ্যেই সুন্দর ব্র্যান্ডের গাড়ি বিক্রি হচ্ছে, একাধিক শোরুম। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সুদমুক্ত থাকব, আমরা নামাজ পড়ব, কালিমার দাওয়াত পৃথিবীর সর্বস্তরে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো, নবীর সুন্নাহ, নবীর হাদিস মেনে চলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।